একসময়ের টলিপাড়ার ফেমাস কাপল ছিলেন Tathagatha Mukherjee ও Debleena Dutt. তবে দু হাজার একুশ সালের শেষের দিকে তথাগত আর দেবলীনার বিচ্ছেদের খবর পাওয়া গেছিল। আর তখন থেকেই অভিনেত্রী বিবৃতির সঙ্গে তথাগতর প্রেমের গুঞ্জন বহুল চর্চিত টলিপাড়ার অন্দরে। তবে তথাগত বা বিবৃতি কখনোই স্বীকার করেননি তাদের সম্পর্কের কথা। তবে তাদের লিভ ইন থেকে একসাথে ছুটি কাটানো সবটাই ধরা দেয় নেটিজেনদের কাছে, তাই কম কটাক্ষের শিকার হন না তারা। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে পৌঁছেছিলেন তথাগতর প্রাক্তন স্ত্রী দেবলীনা। সেখানেই নিজের পাল্টে যাওয়া জীবন নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। দেবলীনা বলেন, আমার মধ্যে একটা সাংঘাতিক পরিবর্তন হয়েছে। আমি প্রচণ্ড মনোযোগী হয়েছি সোশ্যাল মিডিয়ার দিকে। সেটার ব্যাপারে আমি যাতা ছিলাম। কি করে পোস্ট করতে হয় আমাকে পাঁচ মিনিট ধরে ভাবতে হতো। আমার এক বান্ধবী পারমিতা আমাকে বকে বকে ইনস্টাগ্রামটা করা শুরু করালো। ও বলল, দেবু লজ্জা করে না, তুমি অভিনেত্রী, তোমার ইনস্টাগ্রাম নেই। আর ফেসবুকটা তথাগত জবরদস্তি করে করে দিয়েছিল। আজকাল সোশ্যাল মিডিয়াতে সত্যি বেজায় অ্যাক্টিভ থাকেন দেবলীনা। এর জেরে ট্রোলের মুখেও পড়তে হয় কখনো কখনো তাকে, কিন্তু সেসবকে পাত্তা দিতে নারাজ তথাগতর প্রাক্তন স্ত্রী। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।